মোলিনার কেরিয়ার mohunbagan কি শেষের পথে? এমনই কিন্তু নানা জল্পনা বা এমনই নানা আলোচনা বা দাবি mohunbagan সমর্থকদের কাছ থেকে এসছে। তবে কিছু আজব দাবি আমাদের চোখে পড়েছে। গতকাল ম্যাচ শেষে ফুটবল ব্যোমকেশে mohunbagan সাপোর্টার, জনপ্রিয় ইউটিউবার, তার একটা ভিডিওতে দেখা গেছে যে Dimi fake god, real god নয়, মানে খুব জঘন্যভাবে দিমিত্রি পেত্রাতসকে আক্রমণ করেছেন। স্ক্রিনে ভিডিওটা রাখলাম, তোমরা দেখে নিও। এবং
সি সোড়ে বাচ্চা ডিমি নাকি গোল? সোড়ে বাচ্চা ডিমি কি করলো আজকে ভাই? সোড়ে বাচ্চা ডিমি তো নামেনি আজকে তো।
অবশ্যই আরও একটা বিষয় যেটা, যে ম্যাচ হেরেছে mohunbagan, যে ম্যাচে দিমি স্টার্টিং 11 তো দূরস্থ, গেম টাইম পর্যন্ত পায়নি। ম্যাচ শেষে মোলিনার সঙ্গে একরকম বাগবিতণ্ডা, মনোমালিন্য হয়ে যাওয়ার পর দিমিকে মানে অস্বাভাবিকভাবে দোষারোপ শুরু করেছে mohunbagan সমর্থকরা। আমি বুঝতে পারছি না কেন ভাই। mohunbagan-এর গতকালকের ম্যাচ হারার পেছনে প্রথম ও প্রধান কারণ হলো mohunbagan team fitness, যেখানে প্রশ্নচিহ্নর আন্ডারে থাকছে হোসে ফ্রান্সিসকো মোলিনা, কারণ তিনি সঠিক টাইমে গেম প্ল্যান শুরুর জন্য, প্লেয়ারদের ফিটনেস তৈরির জন্য বা mohunbagan টিমটাকে স্ট্রংগেস্ট টিম প্রুফ করার জন্য যতদিন আগে থেকে দরকার ছিল যে একটা ক্যাম্প করা, আরও অনেক বেশি কম্পিটিটিভ ম্যাচ খেলা, সেগুলো ফ্রান্সিসকো মোলিনা কিন্তু করেননি। তবে তার যা রেজাল্ট আসার দেখা গেছে, আহালের বিরুদ্ধে গোটা ম্যাচ mohunbagan প্লেয়াররা ধুকেছে ভাই, ঘরের মাঠে ধুকেছে।